হ্যালো, কেমন আছো সবাই? কে কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই জানাবে। আমি রাজশাহী থেকে ভিডিও করছি। আজকে সকালে ঘুম থেকে ওঠার পর একটু মেঘলা মেঘলা হয়েছিল, তারপরে দেখি ঝুমসে বৃষ্টি হচ্ছে। তো আমি আমার ছাদ বাগানের কিছু গাছের ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। জেড প্ল্যান্ট, এটা আমি ডেকোরেশন করার জন্য এভাবে রেখে দিয়েছি। এটা হচ্ছে একটা মানি প্ল্যান্ট, প্লাস আমি এখানে একটা ব্যাম্বো ট্রি রেখেছি। এটা হচ্ছে পার্পল হার্ট। মজার বিষয় হচ্ছে এখানে একটা ফুল ফুটেছে। এই গাছটার নাম আমি সঠিক জানি না। এটা হচ্ছে জংলা ফুলও বলে অনেকে। আমি এখানে অপরাজিতা চারা লাগিয়েছিলাম, বাট ঈদের ছুটি থেকে এসে দেখি গাছগুলো মরে গিয়েছে। এই গাছটার নামটা যেন কি আমার সঠিক মনে নাই। আর এই যে স্নেক প্ল্যান্ট। তো বাই সবাইকে।